এই দিক বেচলেই মনে করেন যে মার্শাল্লাহ তার আর কিছু লাগবো না। দেখেন কিরকম দেখা যাইতেছে। ঠিক আমার পরামর্শ ভুলভাল পরামর্শ কাউরে দিই না। আপনারা জানেন যে আমার দ্বারা কারো ক্ষতি হবে এরকমটা আমি চাই না। সারা বাংলাদেশে হাজার জনের উপরে চারা দিছি, সবাই কিন্তু মার্শাল্লাহ ভালো একটা রেজাল্ট আছে। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আপনাদের সঙ্গে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতেছি সেটা হইল পেঁপে পাকায় বিক্রি করলে কিভাবে আর কি আপনার লাভবান বেশি করা যায় এবং কাঁচা যদি দাম থাকে সেই ক্ষেত্রে আপনি এই বাগানটা দেখবেন যদি আপনার কোনো একটা জায়গায় গ্যাপ নাই গাছের এবং ভরপুর ফলন রয়ে গেছে। পাকা মানে বিক্রি করার ক্ষেত্রে এমনটাই হয়। তো বাগানটা আপনাদের ঘুরে দেখি, চলুন শুরু করা যাক। সম্মানিত দর্শক, এই যে পেঁপেটা দেখছেন, এই পেঁপেটা আপনার 4 কেজি প্লাস, অনেক বিগ বড় একটা পেঁপে। আর এর শুধুমাত্র রাখা হয়েছে আপনার বীজের জন্য। খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন একটা পেঁপে। তো গাছ ভরা পেঁপে আছে। আমি আপনাদের যেদিকে দেখামু শুধু পেঁপে আর পেঁপে। তো সেই ক্ষেত্রে কোনো একটা জায়গা কম থাকবে না। আর এই জমিতে আপনার রাজশাহী পেঁপে বেশ কিছু, এই দেখেন কতটা সুন্দর, নিচ থেকে আপনার পেঁপে হারভেস্ট করছে কাঁচা, যখন দাম ছিল ভালো। তো বাগানে আসলে এরকম বাগান করতে পারলে কৃষক লাভবান হবে, ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা একেবারে 0%। মনে করেন যে দাম যদি 2 টাকা কমও থাকে, ভালো একটা কিছু করা যায়, এটাই মূলত। বাগানে এরকম বাগানে আসলে আসলে যে জমি চাষ পেঁপে চাষ করার আর কি কথা, অনেকে দেখা গেছে পেঁপে চাষ করবে না, কিন্তু এরকম বাগান দেখলে তার পেঁপে চাষের একটা আগ্রহ বাড়বে। কারণ বেকারত্ব বাংলাদেশের অভাব নাই। এই জন্যই বলতেছি যে আপনারা যদি দেখেন যে এই অনেক জাত আছে বাংলাদেশে উদ্ভাবক হয়েছে, কিন্তু মানুষ ধ্বংস হয়ে যায় চাষবাসের না করার কারণে। জাত সিলেকশনের একটা ব্যাপার স্যাপার আছে। তো ওইরকম হইলে পারে তো কৃষক একেবারে শেষ। সেজন্য আসলে আমার একটা এই চিন্তা ভাবনা যে মানুষ কিভাবে আপনার ভালো একটা জাত চাষ করতে পারবে। বাংলাদেশে তো আপনার জাতের অভাব নাই, উদ্ভাবক হয়েছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে এই জাতের বিকল্প কোনো এই নাই। পেঁপে চাষ যদি করে এটার বিকল্প কোনো জাত নাই। কারণ কি না, আমরা চাই না যে মানে আসলে ধ্বংস হয়ে যাক, সঠিক জাতটা সবার কাছে পৌঁছে দেয়, এটাই মেসেজ। সেটা যে প্রান্ত থেকে আপনার এই নেওয়ার একটা প্ল্যানিং করেন না কেন, তারা অবশ্যই ভালো কিছু করবে। কারণ এই পেঁপে ধরে আছে, এক একটা পেঁপে আপনার বিশাল ওয়েট এবং ওজনের দিক দিয়ে হোক। তো আপনাদেরকে আমি কাছে এনে দেখানোর চেষ্টা করতেছি। তো দেখেন এরকম যদি হয় তাহলে আসলে এই লাভবান হবে। ক্ষতিগ্রস্ত তো আপনার ক্ষতির কথা তো মাথায় থাকবেই। তো ক্ষতির কথা মাথায় রেখে কিন্তু আপনার এর মধ্যে কিন্তু লাভ করতে হবে। তো গাছে যে হারে পেঁপে দেখছেন এক এক গাছে তো 40 কেজি, 30 কেজি, 50 কেজি এবার ধরে আছে প্রতিটা গাছে। কাজে মনে করেন যে এর মধ্যেই কিন্তু সুখ শান্তি। অনেকে মনে করেন যে ছেলে সন্তান রাইখা, স্ত্রী রাইখা তারা বিদেশে আছে। তো কিভাবে মনে করেন যে আপনার এই দেশে সবাই সেটেল হবে, সবাই যে সারা জীবন বিদেশ করবে মানে প্রবাস থাকবে এমনটা না। আপনাদেরকে এই ঘুরে ঘুরে দেখানোর উদ্দেশ্য একটাই, কারণ কি অনেকে যে পেঁপে চাষ করে আসলে লাভবান হয়েছে এরকমটা না, ক্ষতিগ্রস্ত হয়েছে ভুল জাত সিলেকশনের কারণে। কাজেই আপনাদেরকে এই জাতের দিকে কোনো কম্প্রোমাইজ নাই। ভালো জাত, ভালো জিনিস সিলেকশনের ব্যাপার স্যাপার আপনি নিজের কাছে কোনটা ভালো কোনটা মন্দ আপনারা বুঝতে পারবেন। আর আমার কাজ হলো আপনাদেরকে এই মেসেজের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে ভালো জাত পৌঁছে দেওয়া, এটাই আমার কাজ। যে যাই বলুক, কিন্তু আমি আমার পরামর্শ থেকে বলবো, যেহেতু আমার কাছে অনেকে পরামর্শ জানতে চায় ঠিক সঠিকই ভালো একটা পরামর্শের জন্য। আর তাদের আমি একটা জিনিস বলবো, আসলে যদি এমন জাত কেউ জমিতে রোপণ করে তো কোনো রকম ক্ষতিগ্রস্ত হবে না। সবচেয়ে ব্যাপারটা হলো আপনার যে মাধুর্য জিনিসটা, সেটা হলো রোগবালাই। রোগবালাই প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন জাত কোনটা, এটা কিন্তু সবার আগে আপনাকে ভাবতে হবে, খুঁজতে হবে। তো আমি তাদের বলবো, রোগবালাই মুক্ত যদি কোনো পেঁপের জাত বাংলাদেশে মানে থাইকে থাকে, তাহলে এটার কোনো বিকল্প নাই। যদিও জানেন যে জাতের অভাব নাই, কিন্তু প্রকার ভেদে, আয়তন ভেদে, লম্বা হোক গোল হোক, তো তার মধ্যে এই দুইটা জাতি সেরা, রাজাশাহী এবং শাহী। এই দুইটা জাত আপনার খুবই একটা চমৎকার একটা কোয়ালিটি সম্পন্ন এবং রোগবালাই মুক্ত, খরা এবং শীত সহনশীল। তো এই দুইটা জাত চাষ করলে আসলে সবাই ভালো কিছু করবে, এটার কোনো এই রাখে না, এই কথার কোনো বিকল্প কোনো কিছু হইতে পারে না। কেননা আমি যেহেতু অনেকদিন যাবত এই পেঁপে নিয়ে কাজ করতেছি, কোনটা ভালো মন্দ এই ভিডিওর মাধ্যমে, মেসেজের মাধ্যমে আপনাদেরকে আমি এর সমাধান স্বরূপ দেওয়ার চেষ্টা করি। তবুও একটা জিনিস দেখবেন যে আপনারা গাছের গোড়া থেকে একটু উপর পর্যন্ত পেঁপে। তো এই মুহূর্তে আপনার যে বিক্রি চলতেছে, পাকা কাঁচা কাঁচা বিক্রি করছে, তখন আপনার 40 টাকা কেজি ছিল পেঁপের দাম, 40 টাকাতে শুরু করছে, কিন্তু এখন কিন্তু পেঁপের দাম আপনার চলতেছে পাকা ভরপুর দাম। দেখেন একটা জিনিস আপনাদেরকে বলি আমি, এই যে পেঁপে ধরেছে গাছ ভর্তি, কোনো গাছের সাথে কোনো গাছ কম না। যেহেতু সিরা হয়েছে, কোনো গাছ আপনার একটু আগে গ্রোথ পাইছে, পরে গ্রোথ পাইছে, সব মিলে কিন্তু মাশাল্লাহ। আমি যে দাঁড়ায় আছি পেঁপে গাছের গোড়া থেকে একেবারে আপনার উপর পর্যন্ত, শেড পর্যন্ত আপনাকে দেখানোর চেষ্টা করেছি যে কোনো অংশে আপনার কোনো রকম মাইর খায় নাই। যেহেতু পাকানোর জন্য রাখছে, অনেকে বলে নিচ থেকে পাকা রাখলে উপরে নাকি পেঁপে মাইর খায়। দেখেন তো এই যে কোন জায়গায় মাইর খেয়েছে, কোন পেঁপেটা। তো এর মূল কারণ হইল যে মেডিসিন দেওয়া, ম্যাগনেসিয়াম, এবং যে ধাপে ধাপে প্রতি মাসে সার ব্যবস্থাপনা করতে হয়, তো সেগুলো করলে ঠিক ভালো থাকবে। তো আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই, ফলো করাই। এই যে সার দেওয়া হয়েছে, এখানে কিন্তু আপনার দেওয়া হয়েছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়ামের দেওয়ার কারণে মনে করেন যে আপনার এই গাছের গ্রোথ ঠিক থাকবে, মাথা নষ্ট হবে না। এখানে দেওয়া হয়েছে আপনার টিএসপি। টিএসপি দিতে পারেন, টিএসপির সঙ্গে পটাশও দিতে পারেন। এই পটাশটা দিলে ভালো কাজ করবে, শিকড় বর্ধক। যেহেতু আপনার বৃষ্টিটা এখন নাই কয়দিন, তো মাটি শুকনো হয়ে গেছে। তো এই যে সারগুলো দেওয়া হয়েছে, এখানে সালফার দেওয়া হয়েছে, সালফার সার। ঠিক এগুলো দেওয়ার পর আপনার ঢাইকে দেওয়ার নিয়ম, কারণ বৃষ্টি আসলো আপনার ধুয়ে চলে গেল, কাজেই ঠিক এভাবে যদি দেওয়া যায় অবশ্যই একটা ভালো কিছু আশা করতে পারবেন। সহকারে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন যে কোনো অংশে আপনার কম নাই। ঠিক এইভাবে পাজা পাজা ধইরা আছে, একেবারে মনে হয় যে আঙ্গুরের থোকা। আর এই যে সীমানা, ওই দেখেন, এই যে আমি এনেকে দেখানোর চেষ্টা করি, এই যে আইল বাতুর যেটাকে বলি, এটা হচ্ছে আরেকজনের। তো এই যে এটার ভিতরে ঘুরে দেখাই, যেহেতু আপনার দাম একটু কম ছিল বলে ওই সময় আপনি পাকা বিক্রি করার একটা প্ল্যানিং নিছে। তো দেখেন কোনো অংশে কমতি পাবেন না। এই জমিটার পেঁপে গাছগুলো ঠিক একই রকম। এখানে এই গাছটা দেখেন কি হারে ধরে আছে। তো আপনাদেরকে আমি আর একটু ভিতরে নিয়ে দেখানোর চেষ্টা করি যে আসলে পেঁপে আর পেঁপে, দুই চোখ যতদূর যায় শুধু দেখবার মতো। এমন পেঁপে যদি কেউ বানাইতে পারে, ওই কৃষকের আর পিছনে টান থাকবে না। অনেকে বলে না ভাই বিদেশ থেকে এসে পেঁপে চাষ করেন, আমি তাদের এই যে সবাই বলবো না, দেখা গেছে অনেকে আপনার এই পরামর্শ ছাড়াই বানাবে, লাস্টে দেখে পেঁপে হবে না, তখন কিন্তু তার এই কষ্ট লাগবে। কিন্তু এই জাতটা এমন একটা সুপার জাত, জমিতে রোপণ করে রাখলে অবশ্যই সে কৃষকটা আপনার এই ক্ষতিগ্রস্ত হবে না, আশা করি ভালো কিছু পাবে। তো এই জন্যই দেখালাম আপনাদেরকে। ঠিক একই মানে নীতি অবলম্বন করছে, এক জমির পলিথিন দেওয়া, যেমন ওই পাশে জমিতে পলিথিন দিছে, যে পাশের জমির পলিথিন দিছে, একজন থেকে আরেকজন শিখে এটাই।
ঠিক মাশাআল্লাহ এমনটা হইলে খুব ভালো একটা জিনিস। তো দেখতেই পাচ্ছেন চোখ জোড়ানোর মতো একটা জিনিস। এখানে যদি কেউ না আসে বুঝতে পারবে না, সরাসরি এসে দেখলে তো মাশাআল্লাহ কড়া মিষ্টি তা বুঝতে পারতেছেন হলো কালারটা দেখে। পরিপূর্ণ বাড়তি হয়েছে, আর বাড়তি হলে কিন্তু পেঁপেটা খাইতে সেই লাগে। কারণ এখন জানেন যে আপনারা ফরমালিন হরমোন টরমোন দিয়ে আপনার ই করে পেঁপে পেঁপে একটা পাকানোর একটা প্ল্যানিং করে। এখানে কিন্তু মাশাআল্লাহ ওইরকম কোনো কিছু পাবেন না, সেই রকম একটা কোয়ালিটি সম্পন্ন গাছ যে হার দইরা আছে, এই কটা বেচলেই গাছ প্রতি আপনার মাশাআল্লাহ। কিন্তু এই গাছ কিন্তু আপনার 2 বছর পর্যন্ত ফল দিতেই থাকবে, অস্ট্রেলিয়া গাভীর মতো। ঠিক আছে, এই যে দেখেন, এই যে দইরা আছে, এই সহিত এই দিক বেচলেই মনে করেন যে মাশাআল্লাহ তার আর কিছু লাগবো না। দেখেন কিরকম দেখা যাইতেছে। ঠিক আমার পরামর্শ এটাই করবেন না, আমি যাদেরই পরামর্শ দেই ভুলভাল পরামর্শ কাউরে দিই না। আপনারা জানেন যে আমার দ্বারা কারো ক্ষতি হবে এরকমটা আমি চাই না। সারা বাংলাদেশে হাজার জনের উপরে চারা দিছি, সবাই কিন্তু মাশাআল্লাহ ভালো একটা রেজাল্ট আছে। ঠিক আজ সে পর্যন্তই, নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত Help Agro Bangla চ্যানেলের সঙ্গেই থাকুন।